তারপর ক্যামো প্রিন্ট আছে, হ্যাঁ ক্যামো আছে।
ক্যামো প্রিন্ট। আচ্ছা হ্যাঁ,
একটা joggers, boys joggers, men's joggers, মেন্সের জগার্স, মেন্সের ট্রাউজার, বয়েজের short pant, three quarter pant, এগুলাই মানে চারে থেকে চোদ্দ, ঠিক আছে, দশ পিসের ব্লিস্টার, চারটা সাইজ, আট পিসের ব্লিস্টার।
short pant three quarter pant চার থেকে চোদ্দ। আচ্ছা, আট পিসের বিলিস্টার, রং কাজ উঠবে না ভাই, ফুল গ্যারান্টি।
হ্যাঁ সুন্দর কালার, না না ফুল গ্যারান্টি, ইম্পসিবল, প্রশ্নে আসে না, এগুলো এক্সপোর্টের ফেব্রিক, কাপড় ফুল স্টিচ কিন্তু।
আচ্ছা ওকে, আচ্ছা স্টিচ হবে সাইজ।
এই যে অনেক কালেকশন আছে, এই যে এখানে সাড়ে পাঁচ হাজার মাল আছে এখানে, সাড়ে পাঁচ বিস্কেট আছে, খাকি আছে, অ্যাশ আছে, অলিভ আছে।
আচ্ছা এগুলো সব সাড়ে পাঁচ। আচ্ছা আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ঈদের কিছু কালেকশন নিয়ে। বাচ্চাদের জগার্স, ম্যানসের জগার্স, অনেকেই কমেন্টস করছেন এর আগের একটা ভিডিওতে। তো আজকে কিছু নতুন কালেকশন চলে আসছে আমাদের এই ইহান ফ্যাশন হাউসে, সেগুলো দেখানোর চেষ্টা করো। আর আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি ইহান ফ্যাশন হাউসে, কারণ ইহান ফ্যাশন হাউস কিন্তু এগুলো নিজস্ব প্রস্তুতকারক, কেমন। আর অনেকটা কালেকশন আবার চলে আসছে, সেগুলো দেখানোর চেষ্টা করো। গরমের কিছু বাচ্চাদের শর্ট প্যান্ট থাকবে, ম্যানসের জগার্স থাকবে, এগুলো কিন্তু আমাদের এই ভিডিওতে থাকবে। ঈদের জন্য যারা এগুলো নিতে চান আগে ভাগে, তারা কিন্তু গেইন করতে পারবেন, কেমন। সরাসরি কালেকশন দেখে আসি, যেহেতু অনেক কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই? ভিডিও শুরুতেই একটু বলে দিবেন যারা আপনার হাউসে আসতে চায় কিভাবে আসবে।
আচ্ছা স্যার ভাই, আমার ইহান ফ্যাশন, আমার শপ নম্বরে পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shali school and college market, Mirpur এক।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে কিন্তু, কেমন ভাই। ফ্যাক্টরিতে এখন কি প্রসেসিং আছে ভাই?
এখন অনেক মালের প্রসেসিং আছে, মানে এখানে চলতেছে আপনার জগার্স, তারপর ডেনিমের জগার্স, টুইলের short pant, cargo pant, six পকেটের মোবাইল প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, মানে একদম ফুলফিল কি ঈদের জন্য প্রিপারেশন?
হ্যাঁ ঈদের প্রিপারেশন, হ্যাঁ ওখানে অনেক মাল, খুব সুন্দর।
আচ্ছা ওকে ভাই। ভাই কোনটাতে শুরু করবো আজকে?
আজকে ওই যে boys joggers, six pocket joggers, চার থেকে চোদ্দ, চার চোদ্দ, চার বছর থেকে চোদ্দ।
আচ্ছা আচ্ছা ভাই,
আর মেন্সের joggers, boys joggers, men's joggers, মেন্সের জগার্স, মেন্সের ট্রাউজার, বয়েজের short pant, three quarter pant, এগুলাই মানে উইন্টার সব সামার আইটেম, সব সামার আইটেম।
short pant three quarter pant summer item. আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই, এইখান থেকে আরেকটা কালেকশন দেখি ভাই।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, এই যে এগুলো কিন্তু নতুন মাল, এগুলা আজকেও ঢুকছে সকালে।
আচ্ছা আজকে ঢুকছে।
এই যে একটু ক্যামেরা ধরেন এদিকে দেখেন, এই যে এগুলা কিন্তু কত সুন্দর, এটা খাকি কালার, কাঠালি কালার।
আচ্ছা আচ্ছা ভাই, ব্লিস্টার এখানে কয় পিসে ব্লিস্টার হবে?
হ্যাঁ দশ পিসের ব্লিস্টার, দশ পিসের ব্লিস্টার, এরকম এগুলো আজকে ঢুকছে।
ও আচ্ছা, কালারটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ খাকি কালার, এই কালারটা সবারই চলে, খুব ফাইন চলাচলে, এগুলো খুব সুন্দর চলে।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিনই মানে কিছু না কিছু স্টক ঢুকতেছে তাই তো?
হ্যাঁ ঢুকে ঢুকে, হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, প্রতিদিন ফিনিশিং হতেছে, রাত দিন সমানে কাজ চলছে ইনশাল্লাহ, নাইটও চলছে এখন।
আচ্ছা ভাই, নাইটও চলছে।
হ্যাঁ কাজে এখন সামনে ফেব্রুয়ারি মাস, সময় তো খুব বেশি নাই হাতে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, রাইট
এখন যা হোক, এখন কালারগুলো দেখাই।
ভাই কালারগুলো দেখে আসি ভাই।
এই যে যেমন দেখেন কত সুন্দর স্টিচ কাপড়, খুব সুন্দর কাপড়, এই যে ফুল স্টিচ, হেভি সুন্দর, মোটা।
স্টিচ না? আচ্ছা ওকে ভাই, আচ্ছা হ্যাঁ,
মানে অনেকেই আগে কমন করতো যে পাতলা কাপড়, পাতলা, আসলে এখন মোটা কাপড় আমরা ইউজ করতেছি সব, ঠিক আছে, মোটা কাপড় দিছি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, কাপ থাকবে কিন্তু না,
হ্যাঁ কাপ খুব সুন্দর, এটা হচ্ছে চারে থেকে চোদ্দ, ঠিক আছে, দশ পিসের ব্লিস্টার।
চার থেকে চোদ্দ।
দেখেন কালারগুলো খুব সুন্দর কালার, হ্যাঁ অনেক কালার আছে কিন্তু।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা কালারগুলো আমরা একটু দেখে নিই, ঝটপট করে দেখেন।
এই যে একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, একটা কালার, ব্ল্যাক কালার, এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, ব্ল্যাক কালার, ওকে।
এই একটা যে যেটা খাকি খাকি কালার, দেখেন একদম স্মুথলি, দেখেন হাত দিয়ে একদম সফট, ঠিক আছে, একদম সফট কিন্তু, খুব সফট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে। রাইট, হ্যাঁ রাইট। আচ্ছা তারপরে ক্যামো প্রিন্ট।
তারপর ক্যামো প্রিন্ট আছে, হ্যাঁ ক্যামো আছে, এই ক্যামো আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সলিড।
তারপর আছে নেভি ব্লু, হ্যাঁ সলিড, এটা navy blue colour, হ্যাঁ।
আচ্ছা navy blue colour. আচ্ছা
তারপরে এটা স্কুল নেভি বা কলেজ নেভি, নেভির মধ্যে, ঠিক আছে, দুইটা কালার, একটা অ্যাশ কালার, এটা হচ্ছে একটা অ্যাশ কালার, ঠিক আছে।
আচ্ছা রাইট, অ্যাশ কালার। আচ্ছা চমৎকার। ক্যামো প্রিন্টে কিন্তু আচ্ছা
তারপরে এটা একটা ক্যামো প্রিন্ট, আর একটা এটা আছে আপনার হচ্ছে কি কালার বলবো, মেহেদি কালার, মেহেদি কালার, হ্যাঁ হ্যাঁ একদম সফট, ঠিক আছে।
মেহেদি কালার, এটা কিন্তু সেই একদম নরম। আচ্ছা রাইট,
এটা একটা ব্লু কালার, হ্যাঁ এটা মেহেদি কালার, এটা একটা বিস্কিট কালার, ঠিক আছে।
ব্লু কালার। আচ্ছা আচ্ছা বিস্কিট কালার আছে। ওকে ভাই, চমৎকার কিন্তু।
হ্যাঁ এটা একটা ব্লু কালার, ব্লু ব্লু কালার, এটা হলো পানি কালার বলতে পারেন বা অলিভ কালার, হ্যাঁ এই কালারগুলো সবচেয়ে বেশি চলছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চমৎকার, অনেকটা। আচ্ছা হ্যাঁ, অনেকটা কিন্তু কালার আছে দেখেন।
হ্যাঁ এরকম একটা এই কালার আছে আপনার হলো, এটা কি বলবো, এটা হচ্ছে একটা ইট কালার যেটাকে বলা হয়, হ্যাঁ যা হোক এরকম কালার তো অভাব নাই।
তারপর একটা কি ইট কালার বলা হয়। আচ্ছা অনেকটা কালার আছে প্রায়।
দেখেন এখানে পঁচিশটা তিরিশটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে, হ্যাঁ
এখন আমাদের তো প্রতিনিয়ত মাল আসছে, ঠিক আছে, যেগুলো ফিনিশিং হয় প্রতিদিন ওয়াশে যায়, আবার প্রতিদিন প্রতিদিন ফিনিশিং হয়, ফিনিশিং হওয়ার পরে আমরা সাথে সাথে ঢুকাই দিই মার্কেটে, ঠিক আছে।
মাল তো ঢুকতে চাচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
আমি একটা ব্লিস্টার দেখাই, দেখেন এই যে কত সুন্দর একটা ব্লিস্টার, এরকম ব্লিস্টার করা, ঠিক আছে। এই যে ব্লিস্টার গুলো এরকম, আর দশ পিসের দশ পিসের ব্লিস্টার, হ্যাঁ সাইজ আছে চারে থেকে চোদ্দ, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, আট পিস হবে না ভাই? দশ পিসের ব্লিস্টার হবে ভাই, চার থেকে চোদ্দ সাইজ। আচ্ছা ওকে ভাই,
এই ইভেন যে এক পিস এক ব্লিস্টার মাল নিতে চায় তাকেও আমি কুরিয়ারে দিব ঈদের সামনে, হ্যাঁ তাকে আজকে দিছি, অনেকেই দিছি, অনেকগুলাই দিছি, শর্ট কোয়ান্টিটি শর্ট কোয়ান্টিটি মানে না করেই নাই, পরে বলছি ঠিক আছে, অনেক দূরের থেকে ফোন দিছে, পরে শেষে আমি কুরিয়ারে দিয়ে দিছি।
আচ্ছা ঈদের সামনে দিয়ে দিবেন? আচ্ছা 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 ভাই, এই ভিডিওতে যারা ফোন দেবে অবশ্যই তাদের জন্য ফ্যাসিলিটিটা অবশ্যই রাখতে হবে, কেমন?
হ্যাঁ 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 সেই সাথে এগুলো যেরকম অনেকগুলা কালার আছে, এরকম সেম অ্যাজ it is এই জিনিসগুলাই মেন্সেরও আছে, হ্যাঁ মেন্সেরও আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ম্যানসেরও আছে। আচ্ছা আমরা একটু দেখি ভাই।
এগুলো হচ্ছে মেন্সের, দেখেন বড়দের, ঠিক আছে, এটা হচ্ছে বড়দের, ঠিক করে দেয়
আচ্ছা ম্যানসের না? আচ্ছা ভাই, সাইজ থেকে সাইজ কত থেকে শুরু করছেন ভাই?
এটা। হ্যাঁ সাইজ এটা হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ, চারটা সাইজ, আট পিসের ব্লিস্টার, হ্যাঁ আট পিসের ব্লিস্টার, একটা জিপার আছে, হ্যাঁ একটা ব্লিস্টার আইনা দেখায়।
আচ্ছা আট পিসের ব্লিস্টার, জিপার, জিপার সহ।
এই যে এগুলা দেখছেন, দেখেন কত, এটা কালার দেখাইতেছি, দেখেন এটা কিন্তু সেম অ্যাজ it is, এটাও জগার্স, এটা মেন্সের, ওটা বয় অ্যাডাল্ট বয়েজের, পার্থক্য এইটুকু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই,
দেখেন খুব সুন্দর জগার্স, হ্যাঁ এই যে এই যে এই যে এরকম আট পিসের ব্লিস্টার, হ্যাঁ এখানে আট পিসের ব্লিস্টার, ঠিক আছে।
সে সুন্দর কিন্তু, চমৎকার কিন্তু। আট পিসের ব্লিস্টার হবে না? আচ্ছা ওকে ভাই,
প্রত্যেক সাইজের দুইটা করে লিভাইস লেভেল দেওয়া,
আচ্ছা লিভাইস লেভেল। আচ্ছা
ঠিক আছে। এই যে দেখেন কালার গুলো আমি দেখাই, কত সুন্দর কালার, এটা হচ্ছে একটা অ্যাশ কালার, ঠিক আছে, কত সুন্দর কালার দেখেন, এটা অ্যাশ কালার।
আচ্ছা কালারগুলো আমরা ঝটপট করে দেখে নেই। হ্যাঁ আচ্ছা এর একটা কিন্তু কালার অ্যাশ কালারের মধ্যে, চমৎকার কিন্তু।
প্রাইস কি জানেন?
আচ্ছা ভাই,
প্রাইস কিন্তু একেবারেই হাতের নাগালে, মানে কি বলবো।
ভাই এগুলো শেষ করে প্রাইসটা শুনি ভাই আমরা শুধু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না অনেকে বলে প্রাইসটা আগে বলেন না, প্রাইসটা আগে বলেন না, দেখতেছে না, ধৈর্য কুলায় না, অনেকের ধৈর্য নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ রাইট।
যাক একটু ধৈর্য ধরে দেখলেই, মানে আমরা তো অল্প টাইম নেই ভিডিও করি।
আচ্ছা তারপরে দেখেন, আচ্ছা ভাই, তারপর একটা কালার ভাই, আমরা কালারগুলো শো করে দিই এখানে।
এই যে দেখেন একটা, এটা কেমন না, এই যে এই যে দেখাই, দেখেন কত সুন্দর কালার, দেখছেন কত সুন্দর কালার।
তারপর একটা কিন্তু কালার আছে দেখেন। আচ্ছা ভাই, রং কাজ উঠবে না ভাই?
না না ফুল গ্যারান্টি, ইম্পসিবল, প্রশ্নে আসে না, এগুলো এক্সপোর্টের ফেব্রিক্স।
ফুল গ্যারান্টি। আচ্ছা ওকে, এক্সপোর্টের ফেব্রিক্স।
দেখেন আমি টান্দা দেখাই, এই যে এই যে দেখেন কাপটা, এই যে এই যে কত বলে দেখছেন, এই যে হ্যাঁ অনেক কালার আছে, সেম ওই বয়েজের কালারের মতো এগুলোর অনেকগুলো কালার, বারো তেরোটা কালার আছে।
আচ্ছা কাপটা, ও রাইট। আচ্ছা ওকে ভাই, ভাই এখানে তো আরো কয়েকটা কালার আছে ভাই, একটা কালার আছে ভাই, খুলতে হবে না, শুধু আমরা কালারগুলো দেখাই দিই ঝটপট করে দেখেন।
এই যে দেখেন এটা একটা কালার, ঠিক আছে, এটা একটা ব্ল্যাক কালার, তারপর ওই যে স্কুল নেভি কালার আছে, হ্যাঁ এটা খাকি কালার, এটা খাকি কালার, এই যে স্কুল নেভি কালার, ঠিক আছে।
আচ্ছা তারপর আরেকটা কালার। আচ্ছা ব্ল্যাক কালার। আচ্ছা স্কুল নেভি কালার, এখানে কিন্তু আরেকটা আছে খাকি। আচ্ছা ও আচ্ছা ওকে।
তারপর আরেকটা জিনিসের বিষয়, সেটা হচ্ছে এটার মধ্যে এক্সপোর্টের একটা আইটেম আছে, আটটা পকেট, এটার এটার একটু দেখান, এই যে আটটা পকেট, কত সুন্দর, এটা আটটা পকেট, আমি নিজেও একটা ইউজ করি, নিজেও একটা পরি, ঠিক আছে।
আচ্ছা এক্সপোর্টের। আচ্ছা আচ্ছা আটটা পকেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে সুন্দর কিন্তু ডিজাইন, হারমোনিয়াম পকেট, এখানে কিন্তু পায়ের এখানে কিন্তু জিপার, একদম সেই সুন্দর কিন্তু লাগছে ভাই।
হারমোনিয়াম পকেট, হ্যাঁ জিপারওয়ালা পকেট, এটা কিন্তু পকেট, হ্যাঁ এই যে এটা একটা পকেট,
এখন প্রাইস কত রাখবেন ভাই বলে দেন, একটু কম করে রাখবেন ভাই ঈদের সামনে ভাই।
একেবারে কম।
আচ্ছা বলেন দেখি।
এখন এগুলা বেশি নিলে, যারা বেশি নিতে চায় একশো দুশো পিস, আমি তিনশো পঞ্চাশ টাকা রাখবো, হ্যাঁ মানে বেশি নিতে হবে, আমি লাভ করলাম না, পাঁচটায় করলাম, দুইটায় করলাম না, একটায় করলাম না, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো এক্সপোর্টের ফেব্রিক্স, এগুলো কিন্তু ফুল স্টিচ, স্টিচ কাপড়, এই যে দেখেন ফুল স্টিচ, ফুল স্টিচ, এই যে হ্যাঁ ব্লিস্টার দেখেন, এক্সপোর্টের কাপড়, এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের, একেবারে পানির রেট, ঠিক আছে।
ফুল স্টিচ। আচ্ছা আচ্ছা ভাই, মানে আট পিসে বিলিস্টার, কেউ চাইলে যদি বেশি কোয়ান্টিটি নেন তাহলে সাড়ে তিনশো টাকা রাখবেন। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ওকে ভাই।
দেখেন কত সুন্দর কালার,
আচ্ছা
এই যে এই যে কালার দেখছেন, বিস্কিট কালার, কত সুন্দর।
আচ্ছা ভাই, বাচ্চাদের কিছু শর্ট প্যান্ট কালেকশন ছিল ভাই।
হ্যাঁ বাচ্চাদের শর্ট প্যান্ট আছে, আর মেন্সের ট্রাউজার আছে, যেটা আমরা সারা বছর সব সময় বিক্রি করি, সেটা ম্যাশ কাপড়ের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলোর হচ্ছে ম্যাশ কাপড়, ফুল স্টিচ কিন্তু, এই যে এটা সাইজ চারটা, M L X L double X L.
ম্যাশ কাপড়ের ট্রাউজার। আচ্ছা স্টিচ হবে ভাই, সাইজ একটু বলে দেন ভাই। Double X L পর্যন্ত আছে।
যারা নেয় বিশ তিরিশ পিসের কম নেয় না, মিনিমাম বিশ তিরিশটা নেয়, হ্যাঁ মানে এগুলো রেশিও করা থাকে।
আচ্ছা আচ্ছা তাই না? আচ্ছা, কারণ এগুলো একদম কিন্তু সে সুন্দর, পরলে কিন্তু বোঝা যাবে না ট্রাউজার পরছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জিপার আলা।
জিপারওয়ালা পকেট আছে, এই যে জিপারওয়ালা পকেট, জিপারওয়ালা পকেট, ঠিক আছে।
আচ্ছা জিপার আলা পকেট কিন্তু। আচ্ছা তাই এগুলো কত রাখবেন ভাই?
এগুলো দুশো তিরিশ টাকা রাখবো, যান দুশো তিরিশ, হ্যাঁ আমি লাভ না করলাম, ঠিক আছে, দুশো তিরিশ টাকা
দুশো তিরিশ। আচ্ছা লাস্ট প্রাইস দুইশো তিরিশ টাকা। আচ্ছা কয় পিস নিতে হবে ভাই?
মিনিমাম এক ডজন নিতে হবে, এক ডজন নিলে আমি কুরিয়ারে দিব ইনশাল্লাহ, দুশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে, বারো পিস নিলে কিন্তু দিয়ে দেবেন মাত্র দুশো তিরিশ টাকা কিন্তু ট্রাউজার দিয়ে দেবো ভাই।
হ্যাঁ দেখছেন।
তারপরে শর্ট প্যান্টের কিছু কালেকশন ভাই।
আর শর্ট প্যান্টের কিছু না, অনেক কালেকশন আছে, এই যেখানে সাড়ে পাঁচ হাজার মাল আছে, এখানে সাড়ে পাঁচ হাজার, হ্যাঁ সব ব্লিস্টার, দশ পিসের ব্লিস্টার।
আচ্ছা এগুলো সব সাড়ে পাঁচ হাজার। আচ্ছা
আমি একটা দেখাই, এখানে দশটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, দশটা কালার।
এই ধরেন এখান থেকে শুরু করি, এই যে দেখেন এই ফুল স্টিচ, ঠিক আছে, এটা একটা অলিভ কালার, ঠিক আছে, ফুল সব কিন্তু ফুল স্টিচ, ঠিক আছে।
আচ্ছা স্টিচ। আচ্ছা ওকে, অলিভ কালার। আচ্ছা হ্যাঁ। আচ্ছা
এই যে সব ফুল স্টিচ, ব্ল্যাক আছে, তার বিস্কিট আছে, খাকি আছে, অ্যাশ আছে, অলিভ আছে, ঠিক আছে, সিলভার কালার আছে, ঠিক আছে, নেভি ব্লু আছে, এই যে দেখেন এগুলো সব, এই যে ব্ল্যাক, ঠিক আছে, এই যে যে সিলভার কালার সবচাইতে বেশি চলে সিলভার কালার, হ্যাঁ ঠিক আছে।
ব্ল্যাক। আচ্ছা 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 আচ্ছা, ব্ল্যাকের মধ্যে। আচ্ছা সিলভার কালার, সিলভার কালারটা না একদম ফ্যাব্রিক্সটা কিন্তু ভালো।
তারপরে যে এই যে ইয়ে আছে আপনার একটা Sky blue, হ্যাঁ স্কাই ব্লু, ঠিক আছে।
আচ্ছা sky blue. আচ্ছা চমৎকার কিন্তু ভাই।
এরকম ভাবে হ্যাঁ ক্যামো প্রিন্টের দশটা কালার আছে, ক্যামো প্রিন্টের এখানে দশটা কালার আছে।
ক্যামো প্রিন্টেরও তো আছে ভাই এখানে। আচ্ছা ক্যামো প্রিন্টের এখানে কিন্তু অনেক কালার আছে।
দেখেন এগুলো দেখাই, এগুলো দশ পিসের ব্লিস্টার, দশটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই একটা কালার, এগুলো কয়টা কালার দেখেন এখানে দেখেন, এই যে সবই আলাদা আলাদা কালার,
আচ্ছা আচ্ছা এখানে অনেকটা কিন্তু কালার আছে, যারা বেশি কালার গুলো দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে হবে দেখেন।
সবই আলাদা কালার। হ্যাঁ হ্যাঁ, আর নক করলে আমি কালারগুলো ছবি তোলা আছে যে পাঠাই দিব, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই।
দেখেন সব আলাদা আলাদা কালার।
ভাই এগুলো প্রাইস কত রাখবেন ভাই একটু বলে দেন।
আসলে তো এগুলো বিক্রি করি আমরা একশো ষাট টাকায়, ঠিক আছে।
আচ্ছা এখন কত রাখবেন ভাই ঈদের জন্য?
এখন দেড়শো টাকা রাখবো ঈদের জন্য।
দেড়শো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা সিক্স পকেট, দশ পিসে, দশ পিসে, সবই দশ পিসের ব্লিস্টার।
ভাই এগুলো কয় পিসের ব্লিস্টার হবে? দশ পিসের ব্লিস্টার, এক ব্লিস্টার নিলে দিতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে, দিব দিব ইনশাল্লাহ, প্রমিস করলাম, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই,
এরকম ভাবে দেখেন এই যে ব্লিস্টার গুলো, এই যে সব ব্লিস্টার, এই যে ব্লিস্টার গুলো আমি বার করে একটা দেখাই দিই।
এরকম ব্লিস্টার এখানে আছে না? আচ্ছা ওকে ভাই।
দেখেন এখানে দশ পিসের ব্লিস্টার, এই দেখেন এখানে দশ পিস, হ্যাঁ হ্যাঁ দশ পিসের ব্লিস্টার করা থাকবে, ঠিক আছে।
ও আচ্ছা এরকম ব্লিস্টার থাকবে তাই তো? আচ্ছা ওকে ভাই,
যারা না হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
আজকে মাল ঢুকবে তাই তো ভাই?
আজকে অনেক মাল ঢুকবে ইনশাল্লাহ।
ভাই প্রথমে যে বাচ্চাদের মানে বয়েজের যে জগার্স গুলো দেখলাম ভাই, এগুলো প্রাইসটা বলে নি আমাদের একটু দর্শকদের ইনশিওর করুন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে কি, আমরা তো মাল আসলে কম রেটে দেই অন্যের তুলনায়।
আচ্ছা
অনেক কাস্টমার বিভিন্ন জায়গায় ঘুরে আসে পরে শেষ পর্যন্ত আমার কাছে নিয়ে যায়। কেন হচ্ছে কি, আসলে আমরা অনেক চেষ্টা করি কাস্টমার অনেক কম রেটেই দেওয়ার জন্য, ঠিক আছে, কম রেটেই দেই, যেহেতু আমরা নিজেরাই প্রস্তুতকারক, ঠিক আছে, এভরিথিং আমাদের নিজেদেরই।
আচ্ছা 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 হুম হুম
যাই হোক, সেক্ষেত্রে আমরা দুশো চল্লিশ টাকা বিক্রি করতেছি, দুশো আশি টাকার মাল এখন দুশো চল্লিশ টাকা বিক্রি করতেছি।
দুশো চল্লিশ টাকা করে, দুশো চল্লিশ টাকা করে না?
এটা কিন্তু অ্যাডাল্ট বয়েজের মাল।
আচ্ছা আচ্ছা
আবার সেই সাথে আমার এই যে ক্যামো প্রিন্টের, এটারও কিন্তু দশটা কালার আছে, এই যে হ্যাঁ এটাও দশটা কালার আছে, এটাও বিক্রি করতেছি মাত্র একশো সত্তর টাকায়।
দশটা কালার হবে, একশো সত্তর।
হ্যাঁ, ছয় ছত্রিশের মাল, ছয় পিসের ব্লিস্টার এগুলা, এটা দশটা কালার আছে।
আচ্ছা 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 ওকে ভাই, ছয় পিসের ব্লিস্টার একদম কম কিন্তু ক্যাটাগরি ব্লিস্টারে।
হ্যাঁ এটা দশটা কালার আছে, ঠিক আছে। যদি কেউ নিতে চায়, হ্যাঁ এই যে এখানে আছে, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ আর অনেক কালার আছে।
আচ্ছা পাশাপাশি এইখান থেকে কিন্তু আরো কিন্তু কালার ছিল, আমি একটু দেখানোর চেষ্টা করি, এগুলো নিতে পারবেন। যাদের কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে বাইরে পাঠিয়ে দিলে কিন্তু নিতে পারেন।
পিছনে পিছনে ক্যামেরাটা দেখাই দেন, সলিড কালার গুলা, এগুলা, হ্যাঁ এগুলা একটু দেখাই দেন, খুব সুন্দর।
আচ্ছা এ পাশে কিন্তু অনেকটা স্যাম্পল রাখা আছে। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ
ভিডিওর শেষ মুহূর্তে আমরা চলে আসলাম। নেক্সট কোনো একটা ভিডিওতে আপডেট কোনো কালেকশন নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন।
আচ্ছা, হ্যাঁ
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা আমাদের নতুন নতুন ভিডিও পেতে চান। কেমন ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে ধন্যবাদ।